আজকে আমি একটা ভালো জিনিস দেখাবো, সেটা হলো এই যে আমি গামলায় ছোট পদ্ম করেছি, আর সেই পদ্মেরই আমি দুটো টিউবার হাতে রেখেছি। যে কতটা ভালো টিউবার হলে তার থেকে কুড়ি চলে আসে। জলে ভাসানো ছিল, আর এই যে একটা কুড়ি চলে এসেছে, বোঝা যাচ্ছে কি না জানি না। আর এই যে এটা একটা টিউবার, এখান থেকেও এই যে এটা আমি সরিয়ে দিলাম দেখানোর জন্য, এই একটা কুড়ি চলে এসেছে। কতটা ভালো হলে তবেই এই ভ্যারাইটিগুলো, অনেকে বলে যে গাছ লাগিয়েছি ফুল আসছে না, তাদের বলবো এরকম ভালো জাতের ভ্যারাইটি বসাতে, তাহলে তাড়াতাড়ি ফুল পেয়ে যাবেন। আর এই যে দেখুন কত ছোট জায়গায় আমি এই পদ্ম গাছ করেছি, আর কত পরিমাণে ফুল, কাছে চলে আসো, কত পরিমাণে ফুল, ভেতরে ভেতরে প্রচুর ফুল ফোটে এই ভ্যারাইটির পদ্ম। ছোট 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 অনেক কুড়ি, অনেক কুড়ি, যে অসংখ্য কুড়ি এই গাছের মধ্যে রয়েছে। আর ছোট গামলাতেই করা, কোনো পটিং পটের দরকার নেই, অল্প যত্নে অনেক ফুল দিতে পারে এই পদ্ম।